পশ্চিমবঙ্গ থেকে দুর্নীতির অভিযোগ উঠে আসে তা কিন্তু নতুন কোনো কথা নয়, কিন্তু এবার সিভিক ভলান্টিয়াররাও এই দুর্নীতিতে যুক্ত হয়ে গেছে তারও এক অভিযোগ আবার উঠে এসেছে। যদিও পশ্চিমবঙ্গে এই ধরনের ঘটনা আশ্চর্যের কোনো বিষয় নয়। আবারও একই ঘটনা, পুলিশের পরীক্ষার প্রশ্ন গোপনে পরীক্ষার্থীর কাছে ফাঁস করে দিয়েছে এক সিভিক ভলান্টিয়ার, আর এর অভিযোগেই তাকে গ্রেফতার করা হয়েছে। জানা গেছে লক্ষ লক্ষ টাকা হাতিয়ে নেওয়ার অভিযোগেই তাকে গ্রেফতার করা হয়েছে। পুলিশের পরীক্ষার যে প্রশ্নপত্র তা গোপনে এই সিভিক ভলান্টিয়ার পরীক্ষার্থীর হাতে তুলে দেয় লক্ষ লক্ষ টাকার বিনিময়ে। আজ পুলিশ নিয়োগ প্রক্রিয়া আর পরীক্ষা সারা রাজ্য জুড়ে অর্থাৎ পশ্চিমবঙ্গে জুড়ে চলছে। এই পরীক্ষায় যারা পরীক্ষার্থী তাদের মধ্যে বেশ কিছু পরীক্ষার্থীকেই নাকি পরীক্ষার প্রশ্ন আগে থেকেই দেওয়া হয়েছিল, এমনটাই অভিযোগ। তবে সেই বিষয়ে আমি আরো বিস্তারিত জানবো। এই মুহূর্তে টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে পশ্চিমবঙ্গ থেকে প্রতিনিধি শান্তনু পান। শান্তনু, পুলিশ কি জানাচ্ছে?
যে ইতিমধ্যেই যে উত্তর 24 পরগনার যে স্বরূপনগর এলাকা, সেই এলাকায় বেশ কিছু ব্যক্তির কাছ থেকে টাকা নেওয়া হয়েছিল এবং তাদেরকে পরীক্ষার যে প্রশ্নপত্র, ইতিমধ্যে যে পরীক্ষা সদ্য সমাপ্ত হলো কনস্টেবলের যে নিয়ম পরীক্ষা, সেই পরীক্ষার প্রশ্নপত্র তাদেরকে পাইয়ে দেওয়া হবে, সেই বিনিময়ে মোটা টাকা নেওয়া হয়েছিল। এক সিভিক ভলেন্টিয়ার অভিযুক্ত, তার বিরুদ্ধে এমনটাই অভিযোগ করা হয়েছে। যদিও এখনো পর্যন্ত যাদের কাছ থেকে টাকা নেওয়া হয়েছিল সেই টাকার বিনিময়ে যে প্রশ্নপত্র পৌঁছে দেওয়ার কথা, সেই প্রশ্নপত্র কিন্তু পৌঁছায়নি। তারা বিষয়টিকে নিয়ে যখন ওই অভিযুক্ত সিভিক ভলেন্টিয়ারের কাছে যায় এবং বলে হলে প্রশ্নপত্র দিতে হবে, নইলে কিন্তু টাকা ফেরত দিতে হবে, সেই মতো অবস্থায় পুলিশের কাছে খবর দেয় এবং পুলিশ সেখানে গিয়ে তাদেরকে আটক করে নিয়ে এসে জিজ্ঞাসাবাদ করে এবং সেখান থেকেই জানতে পারে যে এই অভিযুক্ত যে সিভিক ভলেন্টিয়ার তিনি কিন্তু কয়েক লক্ষ টাকা তুলেছেন যে পরীক্ষার প্রশ্নপত্র তাদেরকে পাইয়ে দেওয়া হবে এবং পরীক্ষায় সহযোগিতা করা হবে এই মর্মেই। ইতিমধ্যেই যে অভিযুক্ত সিভিক ভলেন্টিয়ার গণেশ বাছাড়, তাকে কিন্তু পুলিশ গ্রেপ্তার করেছে এবং তাকে নিয়ে যাওয়া হয়েছে। আজকে আদালতে তোলা হবে, আদালতের 3 দিনের পুলিশ হেফাজত চেয়ে আদালতে পেশ করবে, এমনটা কিন্তু আমরা পুলিশ সূত্রে জানতে পেরেছি। অঙ্কিতা।
একদমই, ধন্যবাদ। আজ তাকে আদালতে তোলা হবে। পুলিশ পরীক্ষার আগে পরীক্ষার্থীকে প্রশ্ন দেওয়ার অভিযোগে তাকে গ্রেফতার করা হয়েছে। শুধুমাত্র এই সিভিক ভলান্টিয়ার নয়, তার পেছনে আরো বেশ কয়েকজন যুক্ত রয়েছে বলেই জানা যাচ্ছে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।